নেচার্স লাভ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমার ছাগল ফার্মের এই ভিডিওটি আপনারা দেখুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব। ছোট বাচ্চা ছাগলগুলোকে আজকে মাঠে নিয়ে আসা হচ্ছে, তা ওগুলোকে নিয়ে খুব চিৎকার করছে। এত তো আর মাঠে আসেনি, এই প্রথম প্রথম মাঠে আসছে। কি এদের চিৎকার, প্রচুর চিৎকার করছে। এই যে ছাগলগুলো বাড়িতেই থাকতো, কিন্তু এই মাঠে আনা হচ্ছে প্রথম। ওরা প্রচুর চিৎকার চেঁচামেচি করছে, সব ছন্নিছাল হয়ে গেছে। আজ বাচ্চা ছাগলগুলো মাঠে নিয়ে যাওয়ার কি জ্বালাতন করছে। এই তিনটে বাচ্চা ছোট, বাকিগুলোকে নিয়ে যাওয়া হয়েছে তেরোটায়, আর এই তিনটে রয়ে গেছে। এই তিনটেকে এবার নিয়ে যাচ্ছি পালে। এগুলো এখানে এই যে মাঠে এসছে।
বাবুয়া বাচ্চাটা দাঁড়িয়ে যাচ্ছিল, তাহলে ওর মা দিবে।
এটাকে সেই রোগ হয়েছিল, খুব শরীর খারাপ, দিয়ে সারিয়েছি। এখানে এই দুটো আছে চড়ছে মাঠে। এই যে এরা এখানে রয়েছে, খুব চিৎকার। এখানে এই যে বাচ্চা ছাগলগুলো আছে, এরা আসলে পালে এসে চিৎকার করছে, ওর মাকে খুঁজে চিনতে পারছে না, দিয়ে সমস্যা হচ্ছে। এখানে এর তিনটে যে বাচ্চা হয়েছিল সেটা ওর মায়ের কাছে কাছে আছে। এই যে এগুলো চড়ছে আসছে ওর মায়ের। এটা হচ্ছে এর ছেলে না মেয়ে, এ একটা আছে, কে জানে, হ্যাঁ দিকে চড়ছে ওইদিকে। এই বাচ্চাগুলো বল।
এরকম কি খাচ্ছে। ওই কেমন আছো? বাহ, এখানে দেখি এরা কি করছে। এ দেখো আমাদের লালু সোনা, এগুলো ছোট, এরা থাকছে না, তাহলে বাকি দশটা নিয়ে চলে আর ছোটগুলো থাকছে এখানে।